শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক-শিক্ষিকাদের জন্য ছুটি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। প্রায় প্রতি বছর ছুটির তালিকা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ স্কুলের বার্ষিক ছুটির তালিকা প্রকাশ করে। সেই ছুটির তালিকায় কিছু বিশেষ দিনের ক্ষেত্রে একসঙ্গে পালনীয় এবং ছুটি লেখা থাকে। ওই দিনগুলো বছরে 65টির ছুটির মধ্যেই ধরা হয়ে থাকে। এর ফলে বিভ্রান্তি দেখা দেয়। যদি সেই দিনগুলোতে ছুটি থাকে তাহলে সেগুলো পালনীয় কিভাবে হয়, আবার যদি পালনীয় হবে তাহলে ছুটি কী করে হয়? এমনই বক্তব্য শিক্ষকদের। যে দিনগুলোতে পালনীয় সেগুলোর ক্ষেত্রে ছুটি কথাটি তুলে দেওয়ার দাবি শিক্ষকদের। তাহলে সকলে উপস্থিত থেকে দিনটি পালন করতে পারবেন, বিভ্রান্তিও দূর হবে। এই বিষয়ে শিক্ষানুরাগ ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, মধ্যশিক্ষা পর্ষদ থেকে ছুটির তালিকা কিছুদিনের মধ্যেই প্রকাশ করা হবে। বিগত বছরগুলোতে যে সমস্যা দেখা দিয়েছিল তাহলে কিন্তু একই সঙ্গে ছুটি এবং পালনী হিসাবে তালিকা প্রকাশ করা হয়েছিল। এই নিয়ে চরম বিভ্রান্তি তৈরি হয়েছিল। এবার যাতে তা না হয় তার জন্যই আগাম পর্ষদ সভাপতিকে জানানো হয়েছে বলে এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।